কি অবস্থা সবার? তো আজকে আসলাম একটু গ্রামের মেলাতে ঘোরার জন্য। তো গ্রামের মেলা মূলত ওইখানে, আমরা এখন যাব মেলাটাতে। তো দেখা যাক গ্রামের মেলা কীরকম হয়। আর এই মেলাটা, গ্রামের মেলাগুলো ছোট আকারের, তবে শহরের মেলার মতো না। আর শহরের মেলাগুলো প্রায় এক মাস ব্যাপী অথবা 15 দিন বা তারও কম সময়ের মধ্যে মানে জন্য হয়, দীর্ঘ সময়ের জন্য। কিন্তু গ্রামের মেলাগুলো একদিন বা সর্বোচ্চ 2 দিনের জন্য হয়। তো আমরা যাই দেখবো এখানে মেলা, গ্রামের মেলা। তো এখানে বিভিন্ন ধরনের লোকজন আসে, দোকানপাট খুব একটা বেশি নাই। তো যাই কি হয় দেখা যাক।
এই মেলাটি মূলত একটি মাঠের মাঝখানে অবস্থিত। আর এখানে যাওয়ার মতো কোনো অতিরিক্ত রাস্তা নেই, আল রাস্তা দিয়ে যেতে হবে। তো এই মেলাটির বিশেষ আকর্ষণ আরেকটি জিনিস, সেটা হলো গ্রাম্য ঐতিহাসিক পাতা খেলা। এই যে লোকজন এখানে আছে আর ওখানে মেলা হচ্ছে। এই যে এখন আমরা চলে আসলাম মেলার ভেতরে, যেখানে মেলা হচ্ছে। তো মেলাগুলোতে, গ্রাম্য মেলাগুলোতে লোকজন যায় মূলত খাবার, মিষ্টি মিষ্টান্ন কেনার জন্য, আরও অন্যান্য জিনিসপত্র পারিবারিক যেটা নিত্য প্রয়োজনীয় লাগে সেই জিনিসগুলো কেনার জন্য যায় অনেকে। তবে গ্রাম বাংলার মেলা শুধু মেলাই নয় বা একটা কেনাকাটার জায়গায় নয়, এটা একটি আনন্দ ও সংস্কৃতির মিলন মেলাও বলা যায়। সেই আনন্দের রসদ হলো আরেকটি ঐতিহ্যবাহী জিনিস, সেটা হলো পাতা খেলা। আর এই পাতা খেলার জনপ্রিয় খেলা, যা মেলায় এলে মানুষজন মানে টানে চুম্বকের মতো। তো এই খেলার একদিকে যেমন উত্তেজনাপূর্ণ, অন্যদিকে তেমনি মানে লোকজনের বিনোদনের একটি বিশেষ প্রতীক। এই খেলা মূলত জাদুমন্ত্রের একটা বিষয় থাকে। তো জাদুমন্ত্রের বলয়ে আরেকজন যাকে পাতা মানে ভর করে দেওয়া হয়, তাকে জাদুমন্ত্রের দ্বারা আকর্ষিত করা হয় এবং অনেকজন থাকে সাইড থেকে, অনেকজন মানে পাতা টানে, এটাকে পাতা টানা বলা হয়। তো তো এখানে একটু লক্ষ্য করুন, দেখেন একজন লোক মানে যেন পাতাটা তার কাছে মানে নিয়ে যেতে পারে। তো এইভাবে আসলে প্রতিপক্ষ একজন আরেকজনের মানে শক্তি প্রদর্শনের জন্য মন্ত্রের দ্বারা আপনার পাতাটাকে কাছে টানে এবং পাতাটাকে যার বশে আনতে পারবে সেই মূলত এখানে উইন বা বিজয়ী হয়। তো এইভাবে আসলে ঐতিহাসিক যে পাতা খেলাটা মানে অনুষ্ঠিত হয়। আর এই পাতা খেলার মধ্যে আরেকটি খারাপ দিক হলো, এই পাতা খেলার মধ্যে যখন অন্য কোনো প্রতিপক্ষ এই পাতাকে যখন বান মারে, এটা বান বলে, এটা আসলে মানে মন্ত্রের আরেকটি দিক। এটাকে যখন বান মারবে তখন পাতাটি সে ছাড়া আর কেউ মানে থামাতে পারবে না। তো এইভাবে একজনকে বান মারলে তখন সে পাতাটি তার দিকেই মূলত বেশি ফোকাস করে। এই ঐতিহাসিক খেলাগুলোর মানে আকর্ষণ এইটাই যে আসলে শক্তির বলয় প্রদর্শন। এই জন্যে মানুষ ছুটে চলে আসে অনেক দূর দূরান্ত থেকে। এটা দেখার জন্য মানুষ খুব আগ্রহ প্রকাশ করে। আমরা একটু মেলার ভিতরে চলে আসলাম কি কি দোকান এসছে দেখার জন্য। তো এখানে ফুল আছে, কাগজের ফুল। আর এখানে আমরা আসছিলাম একটু জিনিসপত্র কেনার জন্য। এটা আসলে মূলত মেলার কসমেটিক্স যে দোকানগুলো হয় গ্রাম্য, এই যে চেনটা, এটা হাতের প্যাচ, এটা নেওয়ার জন্য দোকানদারের সাথে একটু দাম দর করতেছিলাম। আরো অন্যান্য জিনিস দেখতেছিলাম, পছন্দ হচ্ছিল না। এই একটা পেয়ে গেলাম, তো মোটামুটি ভালোই কোয়ালিটি, এগুলার তেমনটা হাই না, তবে চলার মতো। মেলাতে এসেছি, কিছু যদি নাই নেই তাহলে বিষয়টা কেমন একটা হয়ে যায় না। এরপরে চলে গেলাম ঘড়ি দেখার জন্য, কিন্তু একটা পছন্দ হলো, বাট বের করার পর সেটা মনোপুত নয়, সো রাখে দিলাম। তারপরে ওখান থেকে আমরা একটু মেলার ভিতর হাঁটাহাঁটি করলাম, লোকজন ছিল, গ্রামের মহিলা, ছোট বাচ্চা যারা আছে। তারপরে আমরা একটু হাঁটাহাঁটি করে সেখান থেকে চলে গেলাম আমরা ফুড কর্নার। ঝাল মশলা ছাড়া কি মেলায় খাবার জমে? হ্যাঁ বন্ধুরা, এখানে আছে বেগুনি, টুকরি, হট চপ, চানাচুর, আলুর চপ, চিকেন ফ্রাই, আরও মুড়ি ভাজা, মাখা, অনেক কিছু এখানে পাওয়া যায়।
আর মেলায় এসে যারা মিষ্টি ছাড়া থাকতে পারেন না তাদের জন্যই রয়েছে মালাই চপ, চমচম, সন্দেশ, জিলাপি, মিষ্টি, আরও অনেক কিছু। আরও তাছাড়াও এখানে আপনার পাবেন আইসক্রিম, কাগজে মোড়ানো মিষ্টি লজেন্স, আরও অনেক কিছু ছোট বাচ্চাদের জন্য থাকে। খাদ্য জগৎ, যেখানে স্বাদের চেয়ে বেশি আবেগ থাকে। আর ঐতিহাসিক গ্রাম্য মেলা মানেই শুধু খাবার নয়, এক অনুভূতি, যেখানে প্রতিটি পদে আছে বাংলার ঘ্রাণ আর প্রতিটি স্বাদেই আছে আত্মার শান্তি। ঠিক আছে, সকলে ভালো থাকবেন। আজ এতটুকুই।